হাই, কেমন আছো? তো আজকে আমি তোমাদেরকে জীববিজ্ঞানে পড়াবো বারো অধ্যায়। জানি বারো অধ্যায়টা আসলে অনেকের কাছে কঠিন লাগে, আবার অনেক কাছে সহজ লাগে। এনিওয়েজ, তো বেশি না কথা বলে আমি পড়াশোনা শুরু করি। তো আমি মানে তোমাদের প্রথমে বলতে চাই যে তোমরা খাতা আর কলম রেডি করো, ঠিক আছে? কারণ খাতা কলম রেডি করলে তোমরা ভালো করে নোট করতে পারবা। যদি এখন মনে করো তোমাদের কিছুই না পড়া হয় বারো অধ্যায়, আমি গ্যারান্টি দিয়ে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এই অধ্যায়টা তোমাদের ভালো করে হয়ে যাবে। যাক, আমি আসলে হাসলাম, সরি, আসলে আমার একটা ছোট ভাই আছে তো, সে আমাকে আসলে একটু হাসাচ্ছিল, আসলে বুঝছো তো জানা পারিবারিক বিষয়। তো যাক, তো তুমি এখন একটা খাতা নাও আর কলম নাও। তুমি হচ্ছে খাতার হ্যাঁ বাম সাইডে লিখবা গুরুত্বপূর্ণ এবং ডান সাইডে লিখবা খুবই গুরুত্বপূর্ণ। অথবা আরেকটা কাজ করতে পারো, যেহেতু হচ্ছে এক খাতায় মানে একটা পৃষ্ঠায় দুইটা জিনিস মানে নোট করতে কষ্ট হবে, তাই তুমি একটা আলাদা খাতা নাও আর একটা আলাদা খাতা নাও, দুইটা আলাদা খাতা নাও। বাট what if যদি তোমার বাসায় শুধু একটাই খাতা থাকে, কথার কথা আমি বলছি, থাকতেও পারে, এরকম সিচুয়েশন হতেই পারে, তখন তুমি হচ্ছে এই বাম পাশে দিবা এই গুরুত্বপূর্ণ আর ডান পাশে দিবা অনেক গুরুত্বপূর্ণ, মানে ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো যাক, তো দুটো খাতা নাও, একটা খাতায় লিখবা গুরুত্বপূর্ণ আর একটা খাতায় লিখবা অনেক গুরুত্বপূর্ণ। কারণ আমি যেগুলো নোট বলবো সেগুলো নোট কিছু গুরুত্বপূর্ণ হবে আর কিছু নোট আবার অনেক গুরুত্বপূর্ণ হবে, মানে ওগুলো আসবেই, কমন আসবেই একশো পার্সেন্ট, যদি সে অধ্যায় আসে তো আসতেই হবে। তো যাক, তোমরা শুধু শুনবা, তোমরা কোনো বই মানে নিবা না, আমি জাস্ট বলবো আর নোট করতে বলবো, নোট করে লিখে নিবা, ঠিক আছে? খাতায় লিখে নিবা, পজ করে ভিডিওটা লিখে নিবা। তো দেখো, প্রথমে জীবের বংশগতি ও এই জৈব অভিব্যক্তি, হুম বারো অধ্যায়। দুঃখিত, আমি আসলে একটু এই ঘাবড়ে গেলে একটু তোতলামোনা ভাব করি, তোমরা আবার কি মনে করো না যে ভাইয়া হয়তো পড়তে পারে না, কিছু না। তো যাক, মাতা পিতা আকৃতি ও প্রকৃতিগত বৈশিষ্ট্য বলি বংশানুক্রমে সন্তান সন্তানই সঞ্চারিত হয়, বুঝছো তো? মানে এটা একটা হলো গুরুত্বপূর্ণ, তুমি এটা নোট করো, কারণ ছোট স্বাভাবিক একটা গুরুত্বপূর্ণ জিনিস, ওটা অতটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ, তাই তুমি গুরুত্বপূর্ণ ওই খাতায় ওখানে লেখো যে মাতা পিতা আকৃতি ও প্রকৃতিগত বৈশিষ্ট্য বলি বংশানুক্রমে সন্তান সন্ততি সঞ্চারিত হয়। হুম, এটা লিখে নাও সহজ ভাষায়, অর্থাৎ তুমি তোমার ভাষায় লিখতে পারো যে মাতা পিতার বৈশিষ্ট্য ওটার সন্তানের উপর এই বহন হয়, এরকম কিছু লিখতে পারো তোমার ভাষায়, হ্যাঁ সমস্যা নেই। তুমি যদি যেহেতু তোমার কিছু পড়া হয়নি, তুমি এখন শিখছো নতুন করে, ঠিক আছে? না দেখো, মাতা পিতা থেকে বৈশিষ্ট্য সন্তানে কিসের মাধ্যমে কিভাবে স্থানান্তরিত হয় তা আমরা এই অধ্যায়ে জানতে পারবো। এই অধ্যায়ে আরও জানতে পারবো যে জীবজগতের মধ্যে বিভিন্ন শ্রেণী বর্তমান এবং তারা তাদের পূর্বপুরুষ থেকে উদ্ভূত হয়ে বিবর্তন বা জৈব অভিব্যক্তির মাধ্যমে ক্রমাগত পরিবর্তিত ও রূপান্তরিত হয়ে বর্তমান রূপ ধারণ করেছে, ঠিক আছে? দেখো, এখানে আমি কিন্তু একটা ইংলিশ ওয়ার্ড বলি নাই, হুম সেটা তোমরা দেখতে পাচ্ছ, আমি ছবিতে দেখাচ্ছি। এই ইংলিশ ওয়ার্ডটা তোমরা ভালো করে অনেক ভেরি গুরুত্বপূর্ণতে লিখে দাও, কারণ এটা অনেক প্রয়োজনীয়, এটা আসবেই।
কারণ এই অধ্যায় মানে আসলে কিন্তু আসবেই। আর একটা কথা বলি, তোমরা যেহেতু জানো যে জীববিজ্ঞান লেখার সময় অবশ্যই তোমরা ইংলিশ লিখবা, ইংলিশ ভাষা কিছু লিখবা। কারণ এত হয়টা কি, তুমি যদি উল্টাপাল্টা লিখে আসো কথার কথা, সাপোজ মনে করো তুমি গ নাম্বার প্রশ্নে একটা আবল তাবল লিখে আসলা, ধরো তোমাকে হচ্ছে মাশরুম বিষয়ে কিছু লিখতে বললো, পাঁচশো ধারণা লিখতে বললো, তো তুমি হচ্ছে মাশরুমে এই যে ছত্রাক, হ্যাঁ ছত্রাকে, তারপর হচ্ছে মাশরুমে কি এটা নাম বৈজ্ঞানিক, সেটা তোমরা হচ্ছে ঠিক মতো বর্ণনা করবা। হ্যাঁ, ওই জাস্ট ইংলিশ যে নামটা দিবা যখন তুমি, তখন কিন্তু স্যারের মনে এক মার্ক দেওয়ার ইচ্ছা বেড়ে যাবে, বুঝলা? তখন তুমি মনে করো এই গ নাম্বারে তিনের বদলে এক পেয়ে গেলে, হাবিতা মানে আবল তাবল এক মানে পেয়ে গেলে অটোমেটিক। জীবে কিন্তু তোমাকে কখনো আবল তাবল এক মার্ক দিবে না তোমাকে, বুঝলা? কিন্তু ওখানে একটু ইংলিশ টিংলিশ লিখবা, একটু পশ ভাইব আসবে, তখন কিন্তু দেখবা স্যার অটোমেটিক এক মার্ক দিতে বাধ্যতা, মানে মানে বাধ্য হয়ে যাবে, হুম মানে আকর্ষণ হবে। যাক, জীবের বংশগতি। পৃথিবীর সব জীব তার নিজস্ব চারিত্রিক বৈশিষ্ট্য মণ্ডিত। হ্যাঁ, স্বকীয় বৈশিষ্ট্যগুলো পরবর্তী প্রজন্মে প্রায় অবিকল স্থানান্তর ও পরিস্ফুটিত হয়। পৃথিবীর সব জীবের ক্ষেত্রে এ প্রাকৃতিক নিয়ম প্রযোজ্য। তাই আমরা ধান গাছের বীজ থেকে ধান গাছ, আমের বীজ থেকে আম গাছ, পাটের বীজ থেকে পাট গাছ জন্মাতে দেখি। এভাবে বংশানুক্রমে প্রজাতির বৈশিষ্ট্য বজায় থাকে। পিতামাতার বৈশিষ্ট্যগুলো বংশানুক্রমে সন্তান সন্তানিতে সন্তানের দেহে সঞ্চারিত হওয়ার মাধ্যমে হলো বংশগতি, মানে হেরিডিটি। এটা তোমরা অবশ্যই ভেরি গুরুত্বপূর্ণভাবে লিখে দাও হেরিডিটি, ঠিক আছে? এই বংশগতি ইংলিশ হলো হেরিডিটি, লেখো বংশগতি সমান হেরিডিটি। তারপর বংশগতি সম্বন্ধে বিশদ আলোচনা ও গবেষণা করা হয় বংশগতিবিদ্যা, জেনেটিক। এটা আবার লেখো বংশ বংশগতিবিদ্যা সমান জেনেটিক নামের জীববিজ্ঞানের বিশেষ শাখা, ঠিক আছে? ওকে। বংশ পরম্পরা চারিত্রিক বৈশিষ্ট্য বহনকারী উপাদান বংশগতি বস্তু, ঠিক আছে? এখন শোনো, মাতা পিতার বৈশিষ্ট্য বলি তাদের সন্তান সন্তানিতে সঞ্চারিত হয় বংশগতির হেরিডিটি ম্যাটেরিয়াল, ঠিক আছে? হেরিডিটি ম্যাটেরিয়াল, এটা তোমরা লেখো বংশগতি বংশগতি বস্তুর, ঠিক আছে? আর কি ছিল বংশগতি হেরিডিটি আর বংশগতি বস্তুর হেরিডিটি ম্যাটেরিয়াল মাধ্যমে, ঠিক আছে? তারপর এগুলোর এগুলো হলো ক্রোমোজোম, জিন, ডিএনএ এবং আরএনএ, ঠিক আছে? এগুলো হলো এই ক্রোমোজোম, জিন, ডিএনএ এবং আরএনএ। হুম তারপর হুম চুইংগামটাকে মুখে নিই। নিচে এগুলো সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করা হলো। হুম তো দেখো এখানে বিষয়টা আলোচনা করা হলো ওটাই। হুম এবার ক্রোমোজোম, বংশগতির প্রধান উপাদান হচ্ছে ক্রোমোজোম। এই তো এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, লিখে রাখো। বংশগতির প্রধান উপাদান হলো ক্রোমোজোম। হ্যাঁ, তোমরা জানো এটি নিউক্লিয়াসের নিউক্লিওপ্লাজমের বিশিষ্ট এবং সূত্রাকার ক্রোমাটিন দিয়ে গঠিত। এটা হলো এমনি সাধারণ গুরুত্বপূর্ণ লেখো। তারপর বিজ্ঞানী স্টারবার্গার আঠারোশো পঁচাত্তর প্রথম ক্রোমোজোম আবিষ্কার করেন। এটা তোমরা ভেরি গুরুত্বপূর্ণতে লেখো, ঠিক আছে? মানে অনেক যে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ লেখো। প্রজাতির বৈশিষ্ট্য ভেদে কোষে এর ডিপ্লয়েড দুই সেট ক্রোমো, এটা দেখো এখানে কি বলেছে, এখানে একটা ভেজাল আসে, জানো কি অনেক ছাত্ররা এখানে কিন্তু সমস্যা হয়। এর প্রজাতির বৈশিষ্ট্য ভেদে কোষে এর ডিপ্লয়েড, এটা দেখো এখানে কিন্তু ব্র্যাকেট দেওয়া আছে, হ্যাঁ ব্র্যাকেটে কি লেখা আছে, দুই সেট ক্রোমোজোম যার এক সেট পিতা থেকে আসে এবং আর এক সেট মাতা থেকে আসে।
এই যে ব্র্যাকেট, এটা কিন্তু বাস্তবে পড়ার কোনো দরকার নেই, জাস্ট বোঝা মুখস্থ করার দরকার, ঠিক আছে? দেখো এরপরে কি আছে, সংখ্যা দুই হতে ষোলোশো পর্যন্ত হতে পারে। দেখছো, এই এখান থেকে কিন্তু পড়া শুরু করো। মানে প্রথম লাইন কি পড়বা যে প্রজাতির বৈশিষ্ট্য ভেদে কোষ কোষে এক ডিপ্লয়েড সংখ্যা দুই হতে ষোলোশো পর্যন্ত হতে পারে। ভুলেও এই মাঝখানে রিডিংটা পড়তে যাও না, হুম না পড়লে আমি বলছি না তোমার ক্ষতি হবে, বা পড়তে যাও না, কারণ তুমি বুঝতে পারবে না, তার মাথায় বুঝতে পারবে না। যেহেতু বাংলাদেশ এর শিক্ষা কারিগরি একটু নিম্নমানের হয়, হুম বলতে পারো, তাই না পড়াই বেটার। যাক, এরপর দেখো যে একটি ক্রোমোজোম দৈর্ঘ্যে সাধারণত তিন পয়েন্ট ফাইভ থেকে তিরিশ দশমিক শূন্য মাইক্রন এবং প্রস্থে শূন্য দশমিক দুই থেকে শূন্য দুই দশমিক শূন্য মাইক্রন হয়ে থাকে। এটা ভেরি ইম্পর্টেন্ট দাও, এটা অনেক ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারের জন্য, ঠিক আছে? তারপর এক মাইক্রন সমান এক এক ভাগ এক হাজার মিমি, ঠিক আছে? এই এটাও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট রাখো, এটা খুবই প্রয়োজন। ক্রোমোজোমের কাজ হলো পিতামাতা থেকে জিন, হ্যাঁ আচ্ছা ব্র্যাকেটে এই জিনিসটা পড়লাম না, এটা তো এই জিনিসটা না পড়াই উচিত। সন্তান সন্ততিকে বহন করে নিয়ে যাওয়া, হ্যাঁ নিয়ে যাওয়া। এখন দেখো তো ব্র্যাকেটটা মাঝখানে পড়ে ফেললাম, যা জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, এটা একটা ছোট বিষয়। মানুষের চোখের রং, চোখের প্রকৃতি, চামড়ার গঠন ইত্যাদি বৈশিষ্ট্য ক্রোমোজোম কর্তৃক কর্তৃক বাহিত হয়ে বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখে। এই কারণে ক্রোমোজোমকে বংশগতি ভৌত ভিত্তি, হ্যাঁ বংশগতির ভৌত ভিত্তি মানে কি ফিজিক্যাল বেসিস অফ হেরিডিটি। এটা তোমরা অবশ্যই ভেরি ইম্পর্টেন্ট রাখো যে ক্রোমোজোমকে, হ্যাঁ বংশগতির ভৌত ভিত্তি ইংলিশ হলো ফিজিক্যাল বেসিস অফ হেরিডিটি বলে আখ্যায়িত করা হয়। হ্যাঁ খুবই এটা ইজি। তারপর হলো ডিএনএ। ডিএনএ হলো কি ক্রোমোজোম প্রধান উপাদান। ডিএনএ হলো ডি অক্স দেখো deoxyribonucleic acid. D N A full form deoxyribonucleic acid. হুম তো এই ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড এখানে আমরা কি বলছি, এটা শর্ট ফর্ম, ঠিক আছে, এটা মুখস্থ রাখো, এটা ভেরি ইম্পর্টেন্ট রাখো। তারপর কি, এটি সাধারণত দুই সূত্র সূত্র বিশিষ্ট পলিনিউক্লিওটাইডের সর্পিলাকার গঠন। তারপর একটি সূত্র অন্যটির পরিপূরক। হ্যাঁ এইটুকু তুমি এমনি গুরুত্বপূর্ণ দেখো, ওই ভেরি গুরুত্বপূর্ণ লেখার দরকার নেই, এগুলো জাস্ট গুরুত্বপূর্ণ। আমি একটা কথা বলি, হ্যাঁ যেহেতু তুমি দুইটা খাতে একটা জায়গায় লিখছো গুরুত্বপূর্ণ, একটা জায়গায় লিখছো ভেরি গুরুত্বপূর্ণ, মানে অনেক গুরুত্বপূর্ণ, হ্যাঁ তোমরা অবশ্যই গুরুত্বপূর্ণ চোখ বুলাবা, ভুলেও কিন্তু মুখস্থ দেবেন, চোখ বুলাবা, আর ভেরি যে গুরুত্বপূর্ণ ওরা ছোটত্ব মুখস্থ করবা, হ্যাঁ ওটা কিন্তু খুব প্রয়োজন তোমার। আমি তাই তোমাকে বললাম যে দুইটা খাতা আলাদা করে রাখো, একটা দেখবা গুরুত্বপূর্ণ, একটা দেখবা ভেরি গুরুত্বপূর্ণ। তো দুইটা তফাৎ বুঝতে পারবে যে কোন নোট বেশি মানে ইম্পর্টেন্ট। হুম কারণ তুমি এখন তোমার টাইম নেই, এখন তোমার পরীক্ষা শুরু হয়ে যাবে, আর তুমি এমন অবস্থায় যদি এগুলো শুরু করো মানে কোনো হবে, মুখস্থ করতে হবে না এত তাড়াতাড়ি, তোমাকে গুরুত্বপূর্ণ আগে মুখস্থ করতে হবে, তাই না? কারণ পাশ করতে হবে ভাই, তোমাকে আগে বুঝতে হবে বিষয়টা, পাশ করতে হবে, আব্বু আম্মুর মান সম্মান রাখতে হবে। হুম আর আর তুমি সেটা পারবে আমি জানি। তো এসে পাঁচ কার্বন যুক্ত শর্করা নাইট্রোজেন ঘটিত ব্যাস বা ক্ষারত্ব, এটা ভেরি ইম্পর্টেন্ট রাখো, ঠিক আছে? অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন ও থায়ামিন, এটা খুবই ভেরি ইম্পর্টেন্ট রাখো, এটা প্রয়োজনীয়। এবং অজৈব ফসফেট থাকে, এটা তুমি রাখো ভেরি ইম্পর্টেন্ট। এই তিনটি উপাদানকে একত্রে নিউক্লিওটাইড বলে।
এটা এমনি ইম্পর্টেন্ট রাখো, হ্যাঁ এমনি ভেরি ইম্পর্টেন্ট রাখো। ডিএনএ ক্রোমোজোমের স্থায়ী পদার্থ, এটা এমনি ইম্পর্টেন্ট রাখো। মার্কিন বিজ্ঞানী ওয়াটসন এবং ইংলিশ বিজ্ঞানী ক্রিক উনিশশো তেপ্পান্ন সালে প্রথম ডিএনএ অণুর ডাবল হেলিক্স বা দ্বিসূত্রী কাঠামোর বর্ণনা দেন এবং এই কাজের জন্য তারা নোবেল পুরস্কার পান। এটা অবশ্যই ভেরি ইম্পর্টেন্ট রাখো, ঠিক আছে? এটা ভেরি ইম্পর্টেন্ট রাখলে যথেষ্ট। হুম, তো আমরা বুঝতে পারলাম কি যে এটা ডবল হেলিক্স, ঠিক আছে? সহজে বুঝতে পারলাম এটা। নাইট্রোজেন বেসগুলো দু ধরনের, পিউরিন এবং পাইরিমিডিন। হ্যাঁ, এখানে কিন্তু কি, এটা কিন্তু অবশ্যই তুমি হচ্ছে যে ভেরি ইম্পর্টেন্ট, ওখানে কিন্তু ইয়া করো। তারপর কি অ্যাডেনিন, অ্যাডেনিন ও গুয়ানিন, হ্যাঁ জি ব্যাস হলো পিউরিন এবং সাইটোসিন, ঠিক আছে? ও থায়ামিন ব্যাস হলো পাইরিমিডিন। মানে কি বললো যে অ্যাডেনিন ও গুয়ানিন এই জি মানে গুয়ানিন জি, ঠিক আছে? অ্যাডেনিন হলো এ সংকেত, গুয়ানিন জি, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট রাখো, ভেরি ইম্পর্টেন্ট। ব্যাস হলো পিউরিন, এই দুইটা হলো পিউরিন এবং সাইটোসিন ও থায়ামিন, ঠিক আছে? মানে সি আর টি ব্যাস হলো পাইরিমিডিন। একটি সূত্রে অ্যাডেনিন এ সূত্র, দুঃখিত, sorry sorry I'm so sorry, একটি সূত্রের অ্যাডেনিন এ অন্য সূত্রের থায়ামিন টি এর সাথে দুটি হাইড্রোজেন বন্ড দিয়ে যুক্ত এ সমান টি, ঠিক আছে, থাকে এবং একটি সূত্রের গুয়ানিন জি অন্য সূত্রের সাইটোসিনের এর সাথে তিনটি হাইড্রোজেন বন্ড দিয়ে যুক্ত জি, তারপর দেখো এখানে তিনটা সমান দেওয়া আছে সি, হ্যাঁ থাকে, মানে কি প্রথমে ছিল দুইটা বন্ড, এখানে দুইটা সমান দেওয়া, মানে দুইটা দাগ দেওয়া ছিল, এখন কি তিনটা দাগ দেওয়া আছে, কারণ কি তিনটা বন্ডে থাকে, তিনটা অক্সিজেনের মানে হাইড্রোজেনের বন্ডে থাকে। অর্থাৎ এই বন্ধন সর্বদা একটি পিউরিন এবং একটি পাইরোমিডিনের মধ্যে হয়ে থাকে। সুতরাং দুটি সূত্রের একটি অন্যটি পরিপূরক কিন্তু একরকম নয়। হেলিক্সের প্রতিটি পূর্ণ ঘূর্ণন চৌত্রিশ, হ্যাঁ চৌত্রিশ কি হলে বলতো, এটা কি এ সমান উপরে একটা ফোঁটা দেওয়া আছে, হ্যাঁ অ্যাংস্ট্রম, এটা কি অ্যাংস্ট্রম, হুম দৈর্ঘ্য বিশিষ্ট এবং একটি পূর্ণ ঘূর্ণয়নে ঘূর্ণনের মধ্যে দশটি নিউক্লিওটাইড থাকে। সুতরাং পার্শ্ববর্তী দুটি নিউক্লিওটাইডের দূরত্ব উপর থেকে নিচে, ঠিক আছে, মানে কি পার্শ্ববর্তী দুটি নিউক্লিওটাইডের দূরত্ব, দুটা যে দূরত্ব, হ্যাঁ উপর থেকে নিচে দূরত্ব, ঠিক আছে, উপর থেকে এই নিচে, তো উপর থেকে নিচে, হুম থ্রি পয়েন্ট ফোর, হ্যাঁ অ্যাংস্ট্রম, ব্র্যাকেট দিয়ে ওয়ান অ্যাংস্ট্রম সমান ten to the power minus ten metre. এটা ভেরি ইম্পর্টেন্ট রাখো, অনেক মুখস্থ করতে হবে এটা, ঠিক আছে, মুখস্থ জিনিস। তো যাক, অনেকেই বলবে যে স্যার আপনি মুখে চুইংগাম কেন দিয়ে রেখেছেন। আমি বলবো যে আসলে বিষয়টা চুইংগাম না, বিষয়টা হলো যে আমাকে চুইংগাম চাবাতে ভালো লাগে, তাই কেউ আবার খারাপ বিষয়টা নিও না। আচ্ছা, যাক, ডিএনএ এর দুইটি পলিনিউক্লিওটাইড সূত্র বিপরীতভাবে হ্যাঁ অবস্থান করে। এখান থেকে একটা ইংলিশ আছে, হ্যাঁ আমি হচ্ছে এরপর থেকে কোনো ইংলিশ বলছি না, কারণ সময় এতে মানে যাচ্ছে, তো আমি খালি ইংলিশগুলো মানে উপরে স্ক্রিনে দিব আর তোমরা হচ্ছে মানে লিখে নিও, নোট করে নিও, অথবা মন চাইলে আমি বলে দেবো, তোমরা নোট করে নিও, সমস্যা নেই, ঠিক আছে। অনেকটা পেঁচানো সিঁড়ির ধাপের মতো, ক্ষারগুলো শায়িতভাবে ফ্ল্যাট, হ্যাঁ প্রধান অক্ষের সাথে লম্বভাবে অবস্থান করে।
আজকে এই ভিডিওতে আমি ফুল বারো অধ্যায় কভার করতে পারলাম না, বাট ইনশাল্লাহ আমি পরের ভিডিওতে ফুল কভার করে ফেলবো। আচ্ছা, তো ভালো থেকো, আসসালামু আলাইকুম।